নামটার সাথে যে daymukti নামটার সাথে আমি বলবো যে গল্পটার ভেতরে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি গল্প আপনারা দেখতে পারবেন। তো প্রতিটা গল্পের ভেতর থেকেই হচ্ছে দায় মুক্তি থেকে, দায়বদ্ধতা থেকে যে দায় মুক্তি পাওয়ার যে একটা ব্যাপার থাকে সেই বিষয়টি ফুটে ওঠে। তো আমারও এমন একটা চরিত্র, আসলে চরিত্রটা আমি এখন বললে তো গল্পটা বুঝেই ফেলবেন বা সব জেনে ফেলবেন। তো চাই যে সবাই একসাথে হলে গিয়ে দেখবো, সেজন্য আমি পুরোপুরি সব কিছু বলতে চাই না, তবে এতটুকুই বলবো যে এই সিনেমার প্রত্যেকটি সিনেমার গল্পটির মধ্যে এক একটা চরিত্রর ভেতরে, যেমন আমরা নর্মাল লাইফে যখন মিশি মানুষের সাথে অনেক দায়বদ্ধতা থাকে আমাদের আপনজন, প্রিয়জন বা কাছের মানুষদের প্রতি, তো অনেকে হচ্ছে সেই দায়বদ্ধতা থেকে আমরা হয়তো এটা এড়িয়ে যাই, আবার অনেকে হচ্ছে সেটা থেকে দায়বদ্ধতা থেকে মুক্তি পাওয়ার জন্য সেটা তারা পালন করে ঠিকমতো। তো এই এইরকমই গল্পটা, আমার ক্যারেক্টারও এইরকম কিছু একটা হবে, কিন্তু আমি এখন বলবো না।
বাকিটা হলে গিয়ে দেখি।
হ্যাঁ, হলে
দাও।
এটা একদমই সামাজিক একটি সিনেমা, সো এটা নিয়ে আমি আসলে অনেক আশাবাদী। কারণ হচ্ছে অনেক সময় সবার কাছে বলতে শুনি যে সামাজিক সিনেমা হয় না, বা হচ্ছে এখন সিনেমার গল্প মান ভালো না, গল্প ভালো না, এটা সেটা, কিন্তু এটা আপনারা তো অলরেডি বুঝতেই পেরেছেন এটা একটা মূলত বৃদ্ধাশ্রমের কাহিনীর উপরে, বা আমাদের বৃদ্ধ বয়স্ক বাবা মা, এই এই টাইপের একটা গল্প, যেটা কিনা আমার মনে হয় না যে আগে কখনো আমাদের দেশে এই টাইপের গল্পে কোনো সিনেমা হয়েছে। যেহেতু এটা একটা সামাজিক সিনেমা, সো আমি মনে করি যে এটা দর্শক সবাই সামাজিক ভাব পরিবার নিয়ে সবাই ভালোভাবে উপভোগ করতে পারবে।